এই তো, দাঁড়া তো, ওটা ফটোটা তুলি ভালো করে। এটা ডিজাইন হলো, খোলো।
না।
এই না মা,
এই
এই না মা, খুলে দাও ওটা। দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। হয়ে যাচ্ছে আমার।
এ
সোনা মা, সোনা মা সব ড্রেসগুলো এসছে, সব ড্রেসগুলো নিয়ে সোনামা খেলছে, খেলা করছে। যত ড্রেস আজকে অনলাইনে এসছে সব ড্রেসগুলো নিয়ে সোনামা খেলা করছে। কত ড্রেস, যত ড্রেস এসছে সব ড্রেস নিয়ে সোনামা খেলা করছে।
এই এক
অনলাইনে দেখো কত ড্রেস এসছে।
এবার আমি ভাত বসাবো, চলে যাবে।
সোনামা কটা ড্রেস এসছে তোমার?
ফোনটা রিটার্ন দেবে তারে কাগজ।
ও সোনামা কটা ড্রেস এসছে? হ্যাঁ কি বাবা, দশটা। সোনামা যত ড্রেস অনলাইনে এসছে সব ড্রেস নিয়ে খেলা করছে, সব ড্রেস খেলা করছে।